আসসালামু আলাইকুম। আমি আছি এখন আরব আমিরাতের আলাইন আলাইন শহরের আলহিয়ার আলহিয়ার নামক এলাকার আল জাবিব একটা সাফিয়া। এই যে আমার পাশে দেখতেছেন, এটা হলো ওমানের বর্ডার, আর এটা হলো একটা মরুভূমি। এখানে মূলত ওট চড়িয়ে থাকেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ওট। এই কাজগুলো মূলত বাংলাদেশি, পাকিস্তানি, সুদান এবং আফ্রিকার নাগরিকগুলোই করে থাকেন, যা মানে আরবের মধ্যে একটা চলমান কাজ। কিন্তু একটা কথা বলে রাখি যে বর্তমানে জুলাই মাস, জুলাই মাসের তীব্র তাপদাহে যেখানে তাপমাত্রা থাকে মিনিমাম চল্লিশ থেকে উনপঞ্চাশ, কোনো কোনো সময় পঞ্চাশ পর্যন্ত হয়ে থাকে। তো এই ওটগুলার সেবা নিয়োজিত আছেন আমাদের একজন বাংলাদেশি ভাই। ওনার বাড়িটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আলতাফ।
আচ্ছা, মোহাম্মদ আলতাফ ভাই, আপনি কি এই ওটের সেবায় নিয়োজিত আছেন না?
হ্যাঁ করি, ও গড় করি, গড় কাম করি।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আপনি আছেন?
আজকে সেটা চোদ্দ পনেরো বছর হয়েছে।
চোদ্দ পনেরো বছর। কয় ঘন্টা ডিউটি করতে হয়?
ডিউটির কোনো স্টেশন নাই।
আচ্ছা, মানে ডিউটি কোনো নির্দিষ্ট সময় নাই?
না, সময় নাই।
সময় নাই। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এই যে মরুভূমিতে আরব দেশে যেখানে তাপমাত্রা মানে সর্বনিম্ন চল্লিশ থাকে জুন জুলাই আগস্ট মাসে, সর্বোচ্চ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন পর্যন্ত হয়, যেহেতু আমরা আপনার ইয়াতে দেখি, আপনার সেন্টিগ্রেডের মধ্যে দেখি, তো সেই তাপমাত্রার মধ্যে আপনি যে উটগুলা নিয়ে মরুভূমিতে হ্যাঁ চড়াচ্ছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট আর কিতা কম আপনার কষ্ট, কষ্টর খালি কষ্টের কথা কইতারো ও দেশও কইলে হেরা বিশ্বাস করবো।
হ্যাঁ, এই যে এত কষ্ট করে রেমিটেন্স গুলা দেশে পাঠাচ্ছেন, দিনের পরে দিনে শ্রম দিয়ে যাচ্ছেন, পরিবারকে শ্রম দিয়ে যাচ্ছেন, সন্তান এবং ছেলে মেয়েদেরকে শ্রম দিয়ে যাচ্ছেন, তারা কি আসলে যে আপনি যে কষ্ট করেন সেই কষ্টের অনুভূতিটা কি তারা বুঝতে পারে?
না না না, আই সব বোনাস এই কথা কইছি, কথা বলতে আমি মাটি তুলতে যাওয়া লাগবো। এই কথা কইলে আপনি কইলে মাটি তুলতে যাওয়া লাগবো। হেরা হেরা যদি কাল টেহা যদি আরো পাঁচ হাজার বাড়াই দিতে পারবো, তে এটা আর বেশি পালা।
আচ্ছা, আমি অনেক জায়গায় দেখছি মূলত যারা আপনার কৃষি ফার্মে চাকরি করে বা ওটের ফার্মে বা গরুর ফার্মে চাকরি করে, তাদের বাসস্থানগুলো ততটা উন্নত হয় না স্বাভাবিকভাবে। এবং আরেকটা জিনিস না বলেই নয় দর্শক, সেখানে হলো ওই বাসস্থানগুলোতে মূলত বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ থাকে না, সেখানে শুধু একটা সোলার প্যানেলে চার্জার থাকে, শুধু মোবাইলটা চার্জ করার জন্য আর মাঝে মধ্যে একটু ফ্যানের বাতাস নেওয়ার জন্য। আসলে কি বলবো যে আপনি যে ফ্যানের বাতাস নেবেন সোলার প্যানেল থেকে, সেই বাতাসটাও কিন্তু সেখানে গরম। তো আপনার রুমে কি বিদ্যুৎ আছে না সোলার আছে?
আগে আসি না, এখন আছে
এখন আছে, যাক আলহামদুলিল্লাহ। এসি আছে?
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ছুটি কবে গেছিলেন?
ছুটি গেছি চার পাঁচ চার বছর হয়ে গেছে।
তো এখন এরপরে ছুটি যান নাই?
না যাবো এখন যাবো গা,
আচ্ছা আচ্ছা, কবে যাবেন ছুটিতে?
যাবো গা মাস দেড় মাস আছে আর যাবো
আচ্ছা, মা একবার যাবেন না ছুটিতে যাবেন?
যামু বুঝুন না গেলে আর আর এই বয়স আছে
না ঠিক আছে, হ আপনার তো বয়স প্রায় পঞ্চান্ন হবে আমার যতটুকু আইডিয়া। তো দেশে যে যাবেন, দেশে যাওয়ার পরে কি করবেন, কোনো পরিকল্পনা আছে?
আছে আর করবো না মনে করেন এই তো কাম কাজ করে খাওয়া লাগবে কিতা করবো।
আচ্ছা আচ্ছা, না একটু দোকানপাট বা জমি জমা এগুলা করেন নাই?
না না ইটা তো ছেলে মেয়ে আছে, মানুষ করছি, শাদি বিয়া দিছি বুঝছেন।
আর আপনার বয়স কত এখানে?
কোন বয়স
ইয়া সরি সরি, আমি যে কথাটা বলতেছিলাম যে আপনার বেতন কত?
আমার বেতন বারোশো টাকা দেড়শো টাকা দেখা অনেক সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। দর্শক আমি একটা কথা বলি, ওনার বেতনটা হলো বারোশো আর একশো পঞ্চাশ টাকা দেড়হাম দেয় খাবার বাবদ, এটা হলো সাড়ে তেরোশো দেড়হাম। সাড়ে তেরোশো দেড়হাম আসতেছে বাংলাদেশের প্রায় তেতাল্লিশ হাজার টাকার মতো, তেতাল্লিশ চৌচল্লিশ হাজার টাকার মতো। আসলে এই টাকাটা উনি পুরাটা দেশে পাঠাইতে পারে না, ঠিক আছে?
না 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 খরচ যাবে না
দেখা গেছে উনি যদি মনে করেন তেতাল্লিশ হাজার টাকা বেতন পায়, দেখা গেছে ওনার মিনিমাম তেরো হাজার টাকা হইলো এখানে খরচ আছে, শুধু খাবার বাবদ, মনে করেন একটু মোবাইল বিল বাবদ ইত্যাদি। এটা একদম নর্মাল একটা বিল ইমারাতের মধ্যে, যে বিলটা হলো আপনার মানে একদম নিম্ন। আপনি যদি শুধু খাবার ডাল ভাত খান আর মনে করেন একটু মোবাইল ফোন ইউজ করেন, আপনাকে তেরো হাজার টাকা ন্যূনতম খরচ হবে। এটা ন্যূনতম বিল, ঠিক আছে, ইমারাতের মধ্যে। তো বুঝতেই পারতেছেন উনি তিরিশ হাজার টাকা বাংলাদেশের মধ্যে প্রত্যেক মাসে রেমিটেন্স পাঠায়, কিন্তু বাংলাদেশের যেই দ্রব্যমূল্যের যে অবস্থা, হ্যাঁ জিনিসপত্রের যে অবস্থা, যে দাম, এই তিরিশ হাজার টাকা দিয়ে কি হবে এটা তো আমরা সবাই ভালো করে জানি।
কি তো।
আচ্ছা ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন।
ও আমার ঘর ওই ওই আরবির ঘর দেখছি নি
জি জি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই এইটা হলো আপনার আরব আমিরাতের আলাইন জেলার আলাইন জেলার আল হায়ার নামক একটি স্থান,
জবিত আর ওই আল খায়ের আল
একটি স্থান। স্থানের মধ্যে এটা হলো জরফ। জরফের মধ্যে এখানে মূলত উট চড়ানো হয়। আর আমার পাশে এই যে এই যে আমার পাশে যেই আপনার বিদ্যুতের খুঁটিগুলো দেখতেছেন, এগুলো হলো ওমানের বর্ডার, ঠিক আছে?
উমান উমান
তো দর্শক, আমি যে কথাটা বলতেছিলাম যে প্রবাসীরা এই কষ্ট করে, এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কাজ করে দেশে রেমিটেন্স পাঠায়, কিন্তু যখন দেশে যায় তখন যাওয়ার পরে দেখে সম্বল কোনো কিছু নাই। কারণ ছেলেরা ছেলের মতো করে চলাফেরা করে, মেয়েরা মেয়ের মতো করে চলাফেরা করে, স্ত্রী স্ত্রীর মতো চলাফেরা করে। কিন্তু দেশে যাওয়ার পরে দেখা গেছে এখানে যেমন গাদার খাটনি খাটতেছে, আপনার দেশে যাওয়ার পরে গাদার খাটনি খাটতে হয়। আর আরেকটা কথাই না বলেন, ওই যে প্রবাসীরা যখন বাংলাদেশের মধ্যে যায়, এয়ারপোর্টে তো আপনার মানে কোনো মূল্যায়নই পায় না, অথচ বাংলাদেশের অন্যতম রেমিটেন্স যোগানদাতা হলো প্রবাসী। আমি নিজেও একজন প্রবাসী, তো এখন এই দুঃখ কার কাছে বলবো, বলে কোনো লাভ নাই। আমাদের কপাল যেরকম ছিল তেমনই আছে, ভবিষ্যতে এমনই থাকবে। আমাদের জন্য সবাই দোয়া থাকবেন। তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।